আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার দুটি পোষা কবুতর হোয়াইটি আর মিঠুকে গোসল করাবো। এই কারণে ওদেরকে ছাদে নিয়ে যাচ্ছি গোসল করানোর জন্য। ছাদে গিয়ে দেখি পুরো ছাদ কাপড়ে ভরপুর, কিন্তু এক কর্নারে তাও একটু জায়গা ফাঁকা ছিল আর ওখানে রোদও ছিল। তাই আমি রোদের মধ্যে এক বোল পানি আগে থেকেই দিয়ে রেখেছিলাম। এবার ওদেরকে ওখানে নিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার সময় হোয়াইটি হাত থেকে ছুটে গেল। সমস্যা নেই, হোয়াইটিকে ডাক দিলে আবার চলে আসবে। হোয়াইটি চলে আসো। এই তো হোয়াইটি দেখেন চলে আসছে। এবার মিঠুকেও খাঁচা থেকে বের করে দেব, আর মিঠুকে আমি আকাশে উড়িয়ে দিব, কারণ দুজনকে যদি একসাথে গোসল করাতে নামাই তাহলে কিন্তু খুব মারামারি করবে। কিন্তু মিঠু কিন্তু আবার হাতেই চলে আসছে, তাই আমি আবারও ওকে দূরে সরিয়ে দিই। আর হোয়াইটিকে পানিতে নামার জন্য ইশারা করি, কিন্তু হোয়াইটি পানিতে নামতে পারছিল না, কারণ পানিটা একটু নিচে ছিল এ কারণে। তাই হাত পাতলাম আর হাতের উপর বসে এবার নিচে নেমে গেল। আর পানিতে নামার সাথে সাথেই দেখেন ডুবানো শুরু হয়ে গেছে। আর আমি ওর গায়ে পানি দিয়ে দিচ্ছিলাম, একটু খেলা করছিলাম আর কি। যদিও পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, ওরা নিজেরাই সুন্দর মতো গোসল করতে পারে। আর মিঠু আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছিল আর সুযোগ খুঁজতেছিল কিভাবে উপরে উঠা যায় আর গোসল করা যায়। আর আমি হোয়াইটিকে গোসল করাতেছিলাম, কারণ একজনকে পরিপূর্ণভাবে গোসল করানো শেষ করে তারপর আরেকজনকে গোসল করাবো। হোয়াইটিকে গোসল করানো শেষ, এবার ওকে রেখে দিলাম আর ও নিজে নিজে শরীর শুকানোর কাজ করতে থাকবে এখন। ওইদিকে মিঠু অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিল গোসল করার জন্য, তো অবশেষে ওর গোসল করার সময় চলে এসেছে। এবার ওকে ডাকার সাথে সাথে দেখেন কি সুন্দরভাবে হেঁটে হেঁটে চলে আসতেছে। ওদের গোসল করাতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে ভিডিওটি দেখতে কিরকম লাগতেছে জানি না। তো মিঠু উঠতে পারতেছিল না, তাই আমি ওকে ধরে পানিতে নামিয়ে দিলাম। পানিতে নামানোর সাথে সাথে ও একটা ডুব মারলো, কিন্তু ওকে এখন হাত দিয়ে গোসল করিয়ে দেওয়া লাগবে, কারণ মিঠু আবার পানিতে ডুবাডুবি কম করে। ও পানিতে নামিয়ে দেওয়ার পর ডানাগুলো উপরে উঠিয়ে রাখে যেন আমি হাত দিয়ে পানি দিয়ে দিই। আর ও নিজের ইচ্ছায় এক একবার এক একটা পাখা চেঞ্জ করে দেয়, যেন প্রত্যেকটা পাখায় সুন্দরভাবে পানি দিয়ে দিতে পারি। তো আমি ওর যতক্ষণ পর্যন্ত না তৃপ্তি সহকারে গোসলটা হয় ততক্ষণ পর্যন্ত পানি দিতেই থাকি। আর যখন গোসল হয়ে যায় ও নিজেই উঠে যাবে। তো এখন ওর মন ভরে গোসল করা কমপ্লিট হয়ে গেছে, তাই ও নিজে নিজে উপরে উঠে গেল। এবার দেখেন ওরা কত সুন্দরভাবে নিজেদের শরীর শুকিয়ে নেয়, রোদের মধ্যে সুন্দরভাবে ডানাটা মেলে রাখছে, কত সুন্দর লাগতেছে। আবার কখনো দেখা যায় শরীর জারা মারে, আবার কখনো ডানা ঝাপটায়। আবার মাঝে মধ্যে আমি নিজেও হাত দ্বারা ওদের পাখাগুলো মেলে দিই রোদের মধ্যে, আর ওরা ওভাবেই রেখে দেয়। ওরা আমাকে একটুও ভয় পায় না। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর সবাই সাবস্ক্রাইব করে যাবেন যেন হোয়াইটি আর মিঠুর ঘরে খুব দ্রুত একটি প্লে বাটন চলে আসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।